বাংলা জড় জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত প্রিয় আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয় উপস্থিত হলে দেশ করেন না তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন পূর্ণ জ্ঞানই প্রতিষ্ঠা হয়েছে

তত প্রাপ্য শুভ অশুভম না বিনন্দী না দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিত জড় জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয়ে উপস্থিত হলে देश करें ना तिनि पूर्णो ज्ञाने प्रतिष्ठित हुए हुएछन द्वेष्टि करेना तिमि पूर्ण ज्ञानी प्रतिष्ठित होइदा जो पुरुष सर्वत्र स्नेह रहित है तथा शुभ या अशुभ होने पर ना तो प्रसन्न होता है और ना दुखी होता है वह प्रतिष्ठित तो बुद्धि वाला कहलाता है पूर्ण घुति